বেগুট এলাকায় ঘরে শুয়ে থাকার সময় বিষধর কিছুর কামড়ে মৃত এক ক্ষেত মজুর। মঙ্গলবার দুপুর একটায় মৃতদেহ নিতে থানার দ্বারস্থ মৃতের পরিবার। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম বিশ্বনাথ পণ্ডিত, বয়স আনুমানিক উনষাট বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বেগুট এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বিশ্বনাথ পণ্ডিত নামের ওই ক্ষেতমজুর নিজের ঘরে শুয়েছিলেন গত সোমবার সন্ধ্যার দিকে। এমন সময় তার পায়ে বিষধর কিছু কামড়ালে ঘটে বিপত্তি। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মঙ্গলবার দুপুরে মৃত ব্যক্তির পরিবার এবং আত্মীয় স্বজনরা মেমারি থানার দ্বারস্থ হয় মৃতদেহ নিতে। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
এ মারা গেছে, কি নাম?
বিশ্বনাথ পণ্ডিত।
বয়সটা কীরকম হবে মোটামুটি?
বয়স মোটামুটি উনষাট আটান্ন এরকম।
মানে উনষাট বছর।
হ্যাঁ,
আর কে- বাড়ি কোথায়?
বেগুট, মেমারি থানা।
মে- মেমারি থানা। কি করে মারা গেলেন উনি?
মানে মাটির ঘর, ঠিক আছে, মায়ের কিছু নিতে গিয়ে কিছু কামড়ে দিয়েছে, সেটা উনিও দেখতে পাননি, আমরাও দেখতে পাইনি।
মানে বিষধর কিছু ক- কামড়েছে।
কিছু একটা কামড়েছে, ঠিক আছে, দিয়ে রাস্তায় যেতে যেতেই ডেট হয়ে গেছে।
আচ্ছা, দিয়ে তারপর আপনি কোথায় নিয়ে যাচ্ছিলেন আপনারা?
বর্ধমান এমার্জেন্সি।
ডাইরেক্ট বর্ধমান।
হ্যাঁ, এটা আগামীকাল, মানে আজকে আঠেরো, কাল সতেরো তারিখে।
কবে হয়েছিল ওইটা ঘটনাটা? মানে গতকাল?
হুম, ওই যখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজবে সন্ধ্যের সময়, আর যখন পৌঁছাই তখন নটা প্রায় বাজবে ওই।
গতকাল কখন হয়েছিল এটা? মানে সন্ধ্যা রাতে? সন্ধ্যার সময় হয়েছে, মানে রাতে ওখানে বর্ধমানে নিয়ে গেলেন, দিয়ে কালকে মা- মারা গেছে।
হুম, হ্যাঁ, কালকে মারা গেছে।
আজকে আপনারা মেমারি থানায় এসেছেন ডেড বডি নিতে, তাই তো?
ডেড বডিটা নেওয়ার জন্য ক্লেম করে এখান থেকে না গেলে ডেড বডি ছাড়বে না।
ঠিক আছে। আপনার আপনার নাম?
আমার নাম বাবু পণ্ডিত, ওটা আমার বাবা।
আর যে মারা গেছে ওটা কে হচ্ছে? উনি কি করতেন?
উনি এমনি শ্রমিক।
আচ্ছা, কি মানে শ্রমিক?
হ্যাঁ, ক্ষেত মজুর।
কিসের? ক্ষেত ক্ষেত মজুর।
হ্যাঁ।
ঠিক আছে।